নমস্কার বন্ধুরা, Runas Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মহারানি চিকেন। এই মহারানি চিকেনের একটা গল্প আছে। একবার এক আত্মীয়ের বাড়িতে খেয়েছিলাম এক অদ্ভুত সুস্বাদু চিকেন। নামটা শুনেই মনটা খুশি হয়ে গেছিল, মহারানি চিকেন। তখনই ঠিক করি এটা একদিন নিজে রান্না করব। আজ এই রান্নাটাই তোমাদের দেখাবো আমার মতো করে খুব সহজে। চলো এবার আমরা রান্নাঘরে যাই, রান্নাটা শুরু করি। প্রথমে চিকেনটাকে আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, দই ও নুন দিয়ে 5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যদি হাতে কম সময় থাকে তাহলে 1 ঘন্টা ম্যারিনেট করলেও হয়ে যাবে। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবো তত ভালো হবে চিকেনের টেস্ট। এবার কড়াই ঘি গরম করে পেঁয়াজ কুচো দিলাম। পেঁয়াজ গোলাপি হয়ে এলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেন ঢেলে দিলাম। তার সাথে কাসুরি মেথি মিশিয়ে দিলাম। এবার চিকেন থেকে যে জল বেরোবে সেটা শুকোতে একটু সময় লাগবে। এই সময় আমি ধনে, জিরে ও মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখলাম। এটা হচ্ছে চিকেনের ভাজা মশলা। তারপর মশলার পেস্ট তৈরি করে নিলাম। গ্রাইন্ডারে কাজু, আমন্ড, পোস্ত, সাদা তিল, সামরিচ, কাঁচা লঙ্কা ও ছোটো এলাচ দিয়ে।
এবার চিকেনের মধ্যে জল শুকিয়ে এলে যখন ঘিটা ওপরে ভেসে উঠবে তখন মশলার পেস্ট দিয়ে বেশ কিছুক্ষণ কষে নিয়ে দুধ দিয়ে ফুটিয়ে গ্যাসের আঁচ কমিয়ে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে হবে, নয়তো মশলায় যে বাদাম আছে তা কড়ার নিচে লেগে যেতে পারে। চিকেন সেদ্ধ হয়ে গেলে ভাজা মশলা মিশিয়ে আরও 4 মিনিট ফুটিয়ে ওপর থেকে ফ্রেশ ক্রিম মিশিয়ে দিলাম। দেখো চিকেনের গ্রেভিটা কি সুন্দর দেখতে হয়েছে। এবার আমি সার্ভিং বলে সার্ভ করে দিলাম আমার মহারানি চিকেন। তোমরাও ঠিক এইভাবে আমার মতো করে ট্রাই করো এই রেসিপি। আর আমার এই চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।